হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে করছি আমরা ন্যাড়া পোড়া। আর ন্যাড়া পোড়া কিভাবে করি চলো তোমাদের সেটাই দেখাবো আজকে। ফার্স্টে একটা ব্যাগ নিয়ে চলে গেছিলাম কাকার দোকানে। আর কাকার দোকান থেকে দেখো নিয়ে এসেছি বেগুন, টমেটো আর আলু। আর এটা আমরা দোলের আগের দিন করি সন্ধেবেলা। তো দেখো পাড়ার সব বাচ্চারা চলে এসেছে ডাকতে, আর আমিও চলে গেলাম ওদের সাথে। আর দেখো কত কিছু আমরা নিচ্ছি কিন্তু এখানে সব পুড়িয়ে তারপরে আমরা খাবো। আর এখানে দেখো বাচ্চারা খুবই মজা করছে, খুবই নাচ করছে। আর এরাই কিন্তু এবার বুড়ির ঘরটা বানিয়েছে। প্রত্যেকবার আমরাও থাকি, এইবার আর থাকিনি, যেহেতু পরীক্ষা, আমাদের এইচএস পরীক্ষা, তো তার কারণে আমরা যেতে পারিনি। ওরাই গুছিয়ে নিয়ে আমাকে ডাকতে এসেছে আর আমি চলে গেলাম। দেখো সব বাচ্চা কাচ্চার সাথে খুবই মজা হয় আমার। আর এদেরও দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে কিছু বড় মেয়েরাও রয়েছে। আর দেখো এখানে বেগুন টেগুন সব কিছু আমরা আলু নিয়ে গুছিয়ে এবার মাঠে চলে যাব। তো দেখো সব বাচ্চারা চলে এসছে। এখানে কিন্তু আজকে আমরা আবিরও খেলবো আর বুড়িকে আবিরও লাগাবো। তারপরে বুড়িটা কে বলো তো, এই যে এটা হচ্ছে বিচালি দিয়ে আমরা এই বুড়ি বুড়োটাকে বানিয়েছি। এটাকে অনেকে কি খ্যার বলে, তো তোমরা কে কি বলো সেটা একটু কমেন্ট করে বলবে। তো দেখো আমরা এইটাকেই বানিয়েছি বুড়ি বুড়ো, আমরা প্রত্যেকবার বানাই। আর এখানে সব কিছু জোগাড় হচ্ছিল। দেখো এটাকে ফার্স্টে আমরা একটু মিষ্টি ফিষ্টি দিয়ে খাইয়ে আর তারপর আবির লাগিয়ে আর তারপর কাজে লেগে গেলাম। দেখো এখানে আলুগুলো সব ঢুকিয়ে দিলাম। আর এখানে একটা মালার মতন করে নিলাম, না হলে যে সময় বুড়ির ঘরটা পুরাই আমরা এদিক দিয়ে ছুড়লে আর আলু খুঁজে পাই না। তো তার জন্য তারটাকে আমরা বেঁধে নিলাম সব আলুগুলো, যদি এদিক ওদিক না হয় আর আমাদের খুঁজতে যদি কষ্ট না হয়। পুরো ফাঁকা অন্ধকার মাঠে চলে এসেছি। দেখো সব বাচ্চা কাচ্চারা রয়েছে, ভয়ও লাগছে। আর তারপরে আমরা বুড়ি বুড়োকে একটু পুজো করে তারপরে এখন আমরা আগুন দেবো। আর এখানে দেখো আলুটাকে গেঁথে নিয়েছি। এবার বুড়ির ঘরটা অনেকটাই ছোট হয়েছে, কারণটা তো কিন্তু তোমাদের বলেই দিলাম, আমাদের এবার পরীক্ষার কারণে ওদের সাথে যেতে পারিনি। তো এই বাচ্চা কাচ্চারা মিলে সবাই মিলে দেখো এই বুড়ির ঘরটা বানিয়েছে। আর দেখো আগুনও দিয়ে দিয়েছে। এবার ছোটই হয়েছে কিন্তু তাও অনেক মজা হয়েছে, সবাই নাচ করছে দেখো। আর দেখো তার সাথে চাঁদটাকেও কত ভালো লাগছে, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। তো আমরা এই কথাটা বলি, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো আমরা এটা করি আর নাচ করি, ডাঙ্কা পিটাই, কাশ পিটাই, ঘন্টা বাজাই, সব কিছু করি, অনেক মজা করি। ছোটোবেলার থেকে দেখে এসেছি আমার দাদা দিদিরাও করে, আর তারপর থেকে আমরাও শুরু করেছি, তারপর থেকে এই বাচ্চারাও করছে। আর এটা করতে গিয়ে এতটাই কাছে হয়ে গেছিলো যে একটা বাড়িতে আগুন লেগে গেছিলো, কিন্তু ওই দিদিটা আমাদের আগুনটাকে নিভিয়ে দিয়েছিল, মানে বাড়িতে যদি আগুনটা না যায়। আর তারপরে দেখো আমাদের আলু পোড়ানো সুন্দর করে হয়ে গেছে আর খুবই মজা হচ্ছে। দেখো এখনও কিন্তু সবাই নাচ করছে আর আগুনটাকে ওদিকে যেতে দেয়নি। তারপরে এদিকটায় বুড়ির ঘর পোড়ানো হয়ে গেছে আর অনেক মজা হচ্ছিল। দেখো চারিদিকে লোকও রয়েছে, খুবই মজা হচ্ছিল। আর তোমরা কে কে এরকম ন্যাড়া পোড়া করো একটু আমাদের কমেন্ট করে বলবে। আর দেখো চারিদিকে লোক আর খুবই নাচ করছে, ওরা নাচ করছে, গান করছে। তো আজকে এইটুকুনি ভিডিও ছিল, যদি ভালো লাগে like comment share করে দিও। টাটা।